দিলে বসানোর জন্য তো এটা দিলের মধ্যে বসাই আমরা, একদিন মরা লাগবে। আজকে পুরা দিন আমি কত রকমের বিষয়গুলোর সাথে সম্পৃক্ত ছিলাম, গীবত, মিথ্যা, অপবাদ, বিভিন্ন রকমের প্রচার প্রচারণা, ফালতু বেদরকারি কথাবার্তা, গল্প গুজব, ঠকানি ঠুকানি নিয়ে, অর্থাৎ যাবতীয় বিষয়গুলোর সাথে আমি ব্যস্ত ছিলাম। চোখের গুণা, কানের গুণা, দিলের গুণা, মুখের গুণা, গুনার তো কোনো শেষ নাই। প্রত্যেকটি ব্যক্তি নিজ নিজ স্তরে গুনার নাপাকের মধ্যে আমরা ডুবা। প্রত্যেকটি ব্যক্তি যদি আমি চিন্তা করি যে এখন আমি শুতেছি, হতে পারে এই মুহূর্তটি আমার শেষ মুহূর্ত, আর ঘুমে আর মরণের সমান, আমরা তো এমনি বলি। আর দোয়ার মধ্যে আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মৃত্যুর কথা এখানে কি উল্লেখ করা আছে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, তোমার নামে আমি মৃত্যুবরণ করলাম, আর তুমি যদি নতুন হায়াত দান করো আমি নতুন জীবন পাইলাম। এখানে একটু মৃত্যুর স্মরণকে আমরা কি মাথার মধ্যে রাখি। করতে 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 আজকে হয়তো 10 সেকেন্ড করলাম, কালকে 15 সেকেন্ড, এই মাসে 15 সেকেন্ড, আগামী মাসে 20 সেকেন্ড, এরপরে 1 মিনিট, হইতে হইতে লম্বা বিষয়গুলো সামনে এসে যাবে। কোন আহলুল্লাহ আল্লাহওয়ালারা এ শোয়ার সময় হইতে নিয়ে শুরু করছেন চিন্তা করা, ফজরের আজান পর্যন্ত চিন্তা করছেন কে কে কি না করছে আর হে কোথায় এখন, আমার আব্বা কোথায়, আমার দাদা কোথায়, আমার দাদার আব্বা কোথায়, আমার দাদার দাদা কোথায়, এভাবে যাইতে যাইতে হ্যাঁ এলাকার মান্যগণ্য ব্যক্তি মহোদয় কোথায়, শিক্ষিতরা কোথায়, পদমর্যাদার অধিকারী কোথায়, এই বিষয়গুলো মাথার মধ্যে আসতে থাকে। কোনো একজন মানুষ যে লাইনে সে চিন্তা করে ওই লাইনের চিন্তাগুলো তার মধ্যে কি আসতে থাকে। ভালো চিন্তা হলে ভালো, মন্দ চিন্তা হলে মন্দ। আমি যখন ঘুমের বিছানায় এই দোয়াটি পাঠ করব, মা বোনেরা আপন জায়গায়, পুরুষেরা আপন জায়গায়, স্ব স্ব স্থানে, তো আমার ধীরে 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 এই চিন্তা, এই ফিকির ইনশাল্লাহ দিন দিন বাড়তে থাকবে। যদি বাড়তে থাকে আমি কামিয়াব। মৃত্যুর বিষয়টি একদিন একদিন আমাকে কি মরতে হবে, মরা লাগবে।
একদিন মরা লাগবে। সবচাইতে বড় বড় চেকপোস্টগুলো, স্টেশনগুলো আমার সামনে, মৃত্যুর স্টেশন, কবর, হাসর, হিসাব নিকাশ, পুলসিরাত, হাউজে কাউসার, জান্নাতের ফায়সালা আল্লাহ সবাইকে আসান করেন, জাহান্নামের ফায়সালা আল্লাহ সবাইকে হেফাজত করেন। এগুলা সব এক একটি ঘাঁটি আর একটি ঘাটের চাইতে মারাত্মক ভয়াবহ। তো আমাকে একদিন মৃত্যুবরণ করতে হবে, এই বিষয়টি মাথার মধ্যে রাখা। হযরত হাকিমুল উম্মাহ শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির এক মুরিদ, আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক এই কারণে রাখা দরকার। উনি লিখছেন যে হুজুর, আমার কাছে ভালো কাজগুলো করতে, জিকির করতে, তেলাওয়াত করতে, নামাজ পড়তে দিল লাগে না, দিল শুধু রং তামাশার সাথে কি উঠতে থাকে। তো হযরতে উত্তর লিখছেন, ভাই ये দিল লাগতা নেই, লাগায়ে যাতে হ্যাঁ। এই দিল লাগে না, এটাকে লাগাইতে হয়, গাঁড় ধরে লাগাইতে হয়। আমাদের সন্তানরা খানা পিনা না খাইতে চাইলে আমরা চেষ্টা করে তাকে থাপ্পড় থুপ্পড় দিয়ে, ভয় ভীতি দিয়ে দেখিয়ে তাকে আমরা খানা খাওয়াইতে চেষ্টা করি। আমার মন, আমার নফস কিন্তু এর চাইতে কিন্তু কম পাগলা ঘোড়া নয়, কিন্তু আরো বহু বড় পাগলা ঘোড়া। নফসকে, নিজের মনকে লাগাইতে হবে যে এটা চিন্তা কর, তুই চিন্তা কর। মুরব্বীরা লিখছেন, পাশাপাশি একটি দ্বীনি কিতাব নিজের পাশে রাখা দরকার। যেমন নাকি ফজাইল আমলের কিতাবটি পাশে আমি রাখলাম। এই কিতাবটি সামান্য আমি নামাজ পড়ি, নামাজ না পড়ি, আমি ভালোভাবে চলি বা না চলি, দুনিয়ার যে কোনো অঙ্গনে, যে কোনো অংশে, যে কোনো কর্মব্যস্ততা আমি ব্যস্ত থাকি, শোয়ার সময় কিতাবটি নিয়ে একটি হাদিস শরীফ আমি দেখলাম, একটি বাণী, একটি হাদিস শরীফ দেখে আমি এটা রাখে দিলাম, বাস। তাহলে আমি আরো বহু আমল আছে শোয়ার সময়, কমাস কম এই দুটি বিষয় আমি আপনাদের খেদমতে অনুরোধ করলাম। একটি বিষয় হচ্ছে যে মৃত্যু আমার অনিবার্য। যারা স্বামী স্ত্রী একাত্রে শুই, একটু আলোচনা করি, স্ত্রী বলে আজকে তুমি কথা বলো না কা, এদিকে ফিরে শো, বলে ঠিক আছে, একদিন দুনিয়া থেকে অবশ্যই যেতে হবে, একটু চিন্তা করো। আজকে আমরা এরকম দামি খাটের উপরে, বিছানার উপরে, শীতের মধ্যে ল্যাপ তোষকের কি নিচে, হ্যাঁ কম্বলের নিচে, তোষকের উপরে আমরা শুয়ে আছি, হিটার লাগিয়েছি, জ্বলতেছে, একদিন কবরে অবশ্যই থাকতে হবে। বা না ভাই, থাকা লাগবে না, লাগবে না, না, এটা মাথার মধ্যে আছে, কিন্তু দিলে বসাইতে হয়।
মাথার মধ্যে সবার আছে যে আসলে এটা হয়, কিন্তু এটা দিলের মধ্যে বসাইতে হয়। তখন কদমে কদমে আপনাকে কি এই স্মরণ আপনাকে সঠিক চলার জন্য বাধ্য করবে। যে স্মরণ মৃত্যুর আমাকে সঠিকভাবে চলার জন্য বাধ্য করে না, গলত বিষয়গুলো পরিহার করার জন্য বাধ্য করে না, ততক্ষণ পর্যন্ত ওই স্মরণ শক্তিশালী স্মরণ নয়, এটা দুর্বল স্মরণ। দুর্বল স্মরণে লাভ কম, লাভ নাই। আর যদি অলসতার চাদর যদি ঢাকা থাকি তো একসময় এটাও চলে যাবে, কিছুই থাকবে না। তো মোটামুটি আমি শোয়ার সময় তিনটি বিষয় আপনাদের সামনে আলোচনা করলাম। এক নম্বর বিষয়, কর্মব্যস্ততায় ব্যস্ত থাকার পর যখন আমি বিছানায় আসছি, ঘুমের বিছানায়, যত রকমের দুনিয়ার রং তামাশা, খোঁজ খবর, নিজের দেশের বাহিরের দলের মতের সবগুলা একদম দূরে রেখে আমি হুজুর আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নত তরিকা দোয়াটি পাঠ করব, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। দোয়াটি পাঠ করার পর এই মৃত্যুর কথা আসছে, আমি মরতে হবে, কবরে থাকতে হবে, একদিন আমার উত্থান আছে, হিসাব নিকাশ আছে, এটা নিয়ে চিন্তা করতে থাকা। এই 5 সেকেন্ড, 10 সেকেন্ড, 15 সেকেন্ড বাড়তে বাড়তে দেখবেন আল্লাহর রহমতে ফজর পর্যন্ত হয়তো আপনার কেটে যাবে, চিন্তা শেষ হবে না। পাকিস্তানে হযরত রহমতুল্লাহ আলাইহি বলতেন যে ভাই, প্রথমে তুমি শুরু করো হিম্মত করে, যখন শুরু করবে তুমি, শুরু করার পর তুমি এমন ধরা খাবে, তুমি ছাড়তে চাইলেও আর ছাড়তে পারবে না, আর ছাড়া সম্ভব হবে না, তোমাকে এনে ধাওয়া করবে সে, এ ফিকির, এ মরা লাগবে, মরতে হবে, এই পুনরুত্থান আছে, কবরে থাকতে হবে, হিসাব নিকাশ আছে, পুলসিরাত আছে, এটার থেকে তুমি আর বাঁচতে পারবে না। ওই সময় যদি এসে যায় ধন্য। এক নম্বর বলছিলাম রং তামাশা সব কিছু পরিহার করা। দুই নম্বরে মৃত্যুর স্মরণটিকে মাথার মধ্যে রাখা। তিন নম্বরে কোনো একটি দ্বীনি কিতাব পাশে রাখা, উপন্যাসের বই পুস্তক নয়। আমি যেগুলো পড়ালেখা করি এগুলো থাকবে, দূরে থাকবে, আমার বালুসের পাশে থাকবে দ্বীনি যে কোনো একটি কিতাব। যেমন নাকি আমি বললাম তবলিগি জামাতের হযরত শাহ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির রচিত ফজাইলে আমলের কিতাবটি আমি রাখলাম, সেটা একটি হাদিস আমি দেখলাম, বাস তিনটি কথা আমি বললাম।
নম্বর 2, ঘুম গেলাম, পুরো রাত্র ঘুমের মধ্যে কাটাইলাম। যখন ঘুম থেকে উঠলাম তখন আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি দোয়া আছে, বড় আজীব লাগে আসলে। দোয়াটি কি? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সমস্ত প্রশংসা ওই আল্লাহর, যিনি মৃত্যুর পর পুনর্জীবন দান করছেন আমাকে। হ্যাঁ, কিন্তু এটা সাময়িক, আবার আল্লাহ পাকের দিকে আমাদের যেতে হবে, প্রত্যাবর্তন হবে। আবার এখানে মৃত্যুর স্মরণ এসে গেছে, এখানে মৃত্যুর স্মরণ এসে গেছে। এখন বিছানায় বসলাম, নামাজ পড়ি না পড়ি, ভালো কাজ করার ইচ্ছে করি না করি, সব কিছু আমি তো মনে করি এই সমস্ত বিষয়গুলো একটা অমুসলিমের জন্য প্রয়োজন, সে যেন সর্বস্তরের অপরাধগুলো থেকে নিজেদেরকে বাঁচায় রাখতে পারে। অপরাধের শেষ নাই। মিথ্যা বড় অপরাধ, গীবত বড় অপরাধ, অপবাদ বড় অপরাধ, অপপ্রচার বড় অপরাধ, মুসলমানদেরকে কষ্ট দেওয়া, ওনাদের দোষ ত্রুটিগুলো নিয়ে চিন্তা ভাবনা করা বড় অপরাধ। অপরাধের কোনো শেষ নাই। মুসলমান নয়, যে কোনো ব্যক্তির দোষ ত্রুটি প্রচারণায় লিপ্ত থাকা, এগুলো কিন্তু ছোট অপরাধ নয়, বড় অপরাধ। শুধু ভাষা জানলে হয় না, এই জানাও বহু সময় কি কাল হয়ে দাঁড়ায়। বহু এলেম, বহু জ্ঞান জ্ঞানের জন্য কাল হয়ে দাঁড়াবে। শয়তানের জ্ঞান শয়তানের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। শয়তান যদি জ্ঞানী না হইতো, এতগুলো জ্ঞান তার মধ্যে না থাকতো, আল্লাহ পাকের সাথে সে বিতর্কে লিপ্ত হইতো না, বেয়াদবি করতো না। সে জ্ঞান অর্জন করছে, বেয়াদবি তার থেকে কি দেখা দিয়েছে, আল্লাহ পাকের অভিশপ্ত হইয়া গেছে। তো আমি শুধু লিখতে পারি, পোস্ট করতে পারি, রাত্রে শুই শুই আছে না আছে, ভালো মন্দ, সঠিক বেঠিক, মিথ্যা অপবাদ সবগুলো শুধু ছাড়লাম। এখানে কি শেষ নি না, আরো একটি শেষ আছে। হ্যাঁ, এটা first book, Facebook first book, last book কেয়ামতের দিবসে হাতে আসবে। ওই বুকের জন্য চিন্তা করা দরকার। এখানে যা কিছু ফেসবুকে প্রচার করতেছি সবকিছু বুকিং হইতেছে, হাতে নাতে আসবে আখেরাতের দিবসে। যারা আখেরাতকে চিন্তা করে না, তারা আসলে কোনো কিছু করতে তার কোনো বাধা সামনে থাকে না। এই কারণে বলছিলাম, অমুসলিম যারা, বিজাতি যারা, তাদের জন্য এই বিষয়গুলো দরকার। আল্লাহর হাবিবের তরিকা দেখেন কেমন। এই শুধু তরিকাগুলোর ব্যাপারে চিন্তা করলে যে আল্লাহর হাবিব আল্লাহ পাকের প্রেরিত রাসূল, এটার মধ্যে কোনো রকমের সংশয়ের অবকাশ থাকে না। আল্লাহ তুমি আমাদেরকে সঠিক ঈমান দান করো, আমল করার তৌফিক দান করো।
ঘুম থেকে উঠলাম, যে কোনো স্তরের হই, আমি মুসলমান হিসেবে এই দোয়াটি পাঠ করব, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সমস্ত প্রশংসা ওই আল্লাহর, যিনি আমাকে মৃত্যুর পর নতুন জীবন দান করছেন। কিন্তু এই জীবন